আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করলাম হলো এখন বাজে 6:41, সন্ধ্যা 6:41 বাজে। তো সারাদিনে ক্যামেরাটা অন করা হয় নাই। ভাবছিলাম যে বিকেলবেলা একটু ভিডিও বানাবো, কারণ আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন আজকে 20 থেকে 25 দিন যাবৎ, কিন্তু কারো কমেন্টের কোনো রিপ্লাই ভিডিও আমি দেই নাই বা আর কমেন্টের রিপ্লাইও দেই না। বিকেলবেলা বানানোর ইচ্ছা ছিল কিন্তু বানাইতে পারি নাই কা বৃষ্টির কারণে। আজকে 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টি। তো কালকের আগের দিন দুপুরবেলা আমাদের বাড়িতে গেছিলাম, কালকের দিন ছিলাম, আজকে আবার আইসা পড়ছি। আজকেও আস্তে আস্তে 12টা বেজে গেছে, কারণ সকালে বৃষ্টি ছিল, 11টার দিক দিয়ে একটু বৃষ্টি কমছে, তারপর রেডি হয়ে আস্তে আস্তে 12টায় বেজে গেছে। তো আসছি আজকে দুপুরবেলা, আর ক্যামেরাটা ধরা হয় নাই। এখন ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি, যেগুলো আপনারা অনেকেই জানতে চাইতেছেন, আবার অনেকে ভালো কমেন্ট অনেকে খারাপ কমেন্ট করেন। এখন অনেক দিন হয়েছে, আজকে তো কয় তারিখ, আজকে মনে হয় 25 তারিখ, 25 নয় 26। তো আমি আরও মনে হয় 25-26 দিন আরও আগে একটা ব্লগে আমি অনেক কিছুই ক্লিয়ার করছি, কিন্তু আপনারা তারপরেও অনেক বাজে বাজে কমেন্ট করেন, আবার বলেন যে আপু ক্লিয়ার করো কিছু কথা। দেখেন, আমি কিন্তু ওই সময় আমি একটা ভিডিওতে প্রায় 13 থেকে 16 মিনিট একটা ভিডিও বানাইছিলাম, ওখানে বলা আছে। এখনও যদি আপনাদের অনেকে জানেন না, হয়তো বা অনেকে ভিডিওটা দেখেন নাই, যদি যারা যারা না দেখছেন তারা ওই ভিডিওটা দেখে আসবেন একটু কষ্ট করে, যে কি হয়েছে বা কেন এরকম মানুষ আজে বাজে কমেন্ট করতেছেন। অনেকে বলে যে আপু আজে বাজে অনেকে কমেন্ট করতেছে, ভিডিও রিপ্লাই করো। তো আপুদের বলতেছি, আপু ভাইয়া যারাই আছেন সবাইকে বলতেছি যে আপনারা একটু কষ্ট করে হলো আমার আগের ভিডিওটা দেখে আসবেন যে আমি ওই ভিডিওতে কি কি বলছি। আর এখন অনেকেই অনেক কথা ভুল ধরেন, কারণ আমরা ব্লগিং জগতে আসি বিধায় অনেক সময় অনেকে দেখি যদি আসে না যে একটু যদি মানে একটু কথা এদিক থেকে ওদিক হয় তাহলে অনেক কথা বলেন, উল্টাপাল্টা কমেন্ট করেন। যদি ভুল বলি তাহলে ভুলটা ধরাই দিবেন আমাদের যে আপু এটা ভুল বলছো, বা এই ওয়ার্ডটা এইভাবে না এইভাবে হইব। তা আমি কয়েকদিন আগে বোখরা বলছি, এটা নিয়েও আপনারা অনেক কথা বলছেন বাজেভাবে। তো বলেন সমস্যা নাই, যদি ভুল হয় ভুল ধরাই দিবেন, একটু কষ্ট হলেও ভুলটা ধরাই দিবেন যে আপু এটা এইভাবে না এইভাবে হইব। আর এখন আবার দেখতেছি 2-3 দিন ধরে ব্লগ আপলোড করলেই দেখতেছি যে একটা কমেন্ট বেশি আসে। আমি কমেন্ট কিন্তু রাখি না, আমি হলো কিছু কিছু কমেন্ট আছে যেগুলো আমার ভালো লাগে না, ওগুলো আমি রিমুভ করে দিই সাথে সাথে দেখার পরেই। আর যেগুলো ভালো লাগে, যে আপুরা ভালো ভালো কমেন্ট করে ভাইয়ারা, তাদের কমেন্ট আমি রাইখা দিই, অনেকের রিপ্লাইও দিই। এখন দেখতেছি আবার কমেন্ট আসতেছে, সবাই কি ভিডিওতে দেখে, লতাকে কেন দেখে না ভিডিওতে? লতা হলো অসুস্থ, অসুস্থ কেন এটা কম বেশি অনেকেই জানেন, কিন্তু আমি এখনও ক্লিয়ার বা আমি এখনও কোনো ভিডিওতে বলি নাই যে লতার কেন অসুস্থ। অনেকে বলতেছেন যে লতার বাবু হইব কিনা, এই সব কমেন্ট অনেকে করতেছেন। আমি এখনও কিছু বলি নাই আর বলবো না এখনও। হয়তো এতটুকুই বলবো যে আপনারা খুব শীঘ্রই আপনাদেরকে একটা খুশির খবর দিব আমরা। লতা হলো এখন একটু অসুস্থ, এজন্য ওরে খুব কম আনি ভিডিওতে, আনি না তা না, ভিডিওতে আছে, আমার ভিডিওতে কম বেশি আছে, খুব কম আনা হয়। কিন্তু সাদিয়া, আমি, আপনাদের ভাইয়া, আদিয়ান, ইফতাহুল যারা আছে এরা তো সব সময় ভিডিওতে আসি। আমার শাশুড়িকে কিন্তু আনা হয় না। আমারে হয়তো বা লাস্ট কবে আনছে আমি জানি না, মনে নাই আমার। আমার শ্বশুরে মারা যাওয়ার পর মনে হয় না যে আমার ভিডিওতে আমি আনছি। তো আমার ফ্যামিলির দিক দিঘা মানে আমার মাকে তেমন একটা না, খুব কম আনা হয়েছে। আমার বাবাকে আমি আনি নাই আমার ক্যামেরাতে। আমার বড় ভাইয়া তো মালয়েশিয়ায় থাকে, বাইরে থাকে। আমার ভাবিকে কিন্তু এখন আমি আনি নাই ভিডিওতে। আমার ছোট ভাই আসে, ছোট ভাই মাঝে মধ্যে ছোট ভাইকে আনা হয়, কিন্তু আমি, আপনাদের ভাইয়া আর আদিয়ান সবসময় ক্যামেরা ভিডিওতে আসি। তো এটা নিয়ে আপনারা কোনো উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কারণ লতা কিন্তু আগে আসতো, ভিডিও করলে ভিডিওতে থাকতো, বা এমনিতে কোনো খাবার খেলে বা কোথাও ঘুরতে গেলে বেড়াইতে গেলে সব সময় ভিডিওতে আনা হইতো, কিন্তু এখন আনি না, কারণ একটু অসুস্থ, এই জন্য আনা হয় না।
তো এই আর কি বলবো, আপনারা যারা আজে বাজে কমেন্ট করেন প্লিজ আপনারা এগুলা আজে বাজে কমেন্ট করেন না, কারণ কারো বিষয় কিছু না যায় না কখনো কমেন্ট করতে হয় না বা এই আজে বাজে কথা বলতে হয় না। আদিয়ান, তো এখন সন্ধ্যাবেলা, এখন আদিয়ান হলো ঘুমাইছিল, এখন উঠছে, ওইটা ওর বাবার কাছে গেছে। এখন হলো পড়তে বসাবো। অনেক দিন হয়ে গেছে স্কুলে যাওয়া হয় না বৃষ্টির কারণে, বৃষ্টি, তারপরে প্রাইভেটও ঠিক মতো এখন পড়ানো হয় না, কারণ এই যে বৃষ্টি ম্যাডামরাও আসতে পারে না, ম্যাডাম আসতে পারে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা। গ্রামীণ সিম এত তাড়াতাড়ি না,
এটা তুমি আগে।
বাতাসে দূর না, এত আশাআশি করিস না রে।
দেখেন বন্ধুরা, আজকে মা কি আলু ভাজি করছে, ডিম আলু ভাজি, ডিম আলু ভাজি।
দেখো বন্ধুরা,
আরে মা, এটা একটু লাইন লাইন করে না বলো না। আর এই দিয়ে আমি খাবো, দিয়ে যাচ্ছে না বুঝলা? এবার নাই।
কান্তারে তো চটপটির দোকান দিয়ে দিলে ভালো হইতো,
হ হ মা,
ফুচকা বয়ে বয়ে বেচতে পারতো,
হ্যাঁ
ফুচকা চটপটি।
ফুচকা, এই নিয়ে যান, নিয়ে যান ফুচকা, চটপটি, ফুচকা চটপটি।
তুই কি করতি, বেড়াগো দিয়ে দিতি যায় প্লেট সামনে না
আমি ডিম chicken burger
chicken burger.
নাও মা।
রাখো রাখো,
মা, এটাই করো, এটাই করো।
কান্তার সবচেয়ে পছন্দের খাবার হইল গা ফুচকা।
এটা নিচে রাখো না।
প্রায় 5 বছর কান্তা ফুচকা খায় নাই কে, তার পিছে বহুত বড় একটা রাজ আছে, সেটা একদিন বলবো আমি। আর এখন দেখেন কত সুন্দর করে ফুচকা বানাইতেছে।
দাও ওটা দাও,
মা,
এটা একটু খাবো। তাহলে এটা এটা খাও, এটা খাও, এটা আমি পানি
বাতাসও ফ্যানটায় প্রচুর বাতাস হইতাছে ফ্যানটায়।
না মা, না মা, আমি তো
দিয়ে খাবো খালি।
আমার ঠান্ডা লাইগা যাওয়ার উপক্রম সৃষ্টি হয়েছে।
বানা বাবা, আমি তো বানা দেখবো।
কান্তার পুরা কাপড় চোপড় উড়াই নিয়ে যাওয়ার এরকম একটা পরিকল্পনা করছে ফ্যানে। এই লাগা
কান্তা Rita লতা।
না, কান্তা কবি।
কান্দা কান্দাই কইছি।
কান্দা কইস তা ওর।
কান্দা কান্দা।
একটা ভিতর শব্দ ওকে ইয়ে করো।
কান্দা কান্দা।
এটা কি খাইবে এখন? মাশাল্লাহ, খাও।
মা খায়, বিসমিল্লাহ কও।
বিসমিল্লাহ খাওয়ার আগে।
বিসমিল্লাহ ইতে করলে না, কত বিসমিল্লাহ না খায়, বিসমিল্লাহ না করলে না আনলে গুনাহ যায়।
ও, অনেক গুনাহ দেয় আল্লাহ।
না,
খাবার কিছু খাবার আগে বিসমিল্লাহ বলতে হয়, হ্যাঁ কান্তা?
বিসমিল্লাহ করবো।
ও, বলছে, মনে মনে বলছে তোমার মা।
বিসমিল্লাহ।
মাশাল্লাহ। মুখ যাচ্ছে ধরো, নাহলে মুখের ভিতর দিয়ে বাইরে হয়ে যাবো সামনে। দেখো ইয়ে বাইরে দিন আয়া পারে না। হ্যাঁ, এই আমার বাবাই খাইবো আবারও। কেমনে খাও? মাশাল্লাহ মাশাল্লাহ।
আর বিসমিল্লাহ তোমরা বিসমিল্লাহ।
এ কি আলহামদুলিল্লাহ। আমার পোলায়টা
জাল কম হয়ে গেছে, একটু জাল লাগতো,
আর একটু জাল লাগতো, আমার একটা বানাই দিল না,
জাল লাগতো।
তুমি খাইবা না?
আমার খাওয়াই দিবে। মজা।
আমি আমার বাবার টাকা দিয়ে খাও।
খাও।
A B C D E F G।
আচ্ছা লেখো।
মা টাকা নিব না, তাহলে তো আমি দেখতেই পাবো না।
আদিয়ান হলো ঘর করা খাতা আনতে বলছি, কিন্তু এই খাতা নিয়ে আসছে, পরে আমি দাগ টেনে দিলাম।
কি আর এই দেখেন, আমি বাংলা ইংলিশ খাতা নিয়ে এসে যাবো।
না ভালো হয়েছে, রাখো, লেখো এবার।
মা কালকে ওইটা লেখাইও, আমার তো অনেক খাতা হয়ে গেল গা।
আচ্ছা লেখাবো। হ্যাঁ
ব্যাগ একবার দেখো,
আচ্ছা, ব্যাগে দেখছি অনেকগুলা খাতা, লেখো তুমি একটু লেখা দেখাও, ABCD লেখো।
তার জন্য আর খাতা
কি লাগবে আগে?
A B C D E F G।
আচ্ছা লেখো।
মা টাকা দিব না
আচ্ছা এই যে এইভাবে রাখো, এইভাবে রাখো, এই যে দেখা যাইতেছে, দেখছো?
মা। মা তারপর আবার এই দিলে এটা সব লাগতে হইব তো আমার।
আচ্ছা এ লেখছো, বি লেখো।
আমার সুন্দর হইতাছে।
এই তো বিটা অনেক সুন্দর হয়েছে।
সি
হ্যাঁ সি লেখো,
ডি
ডি লেখো, ই এটা লেখো। হ্যাঁ
আমি তো হিরাই কইতাছি, হিরাই লিখবো।
আর না তো বাবা, চারটা না তিনটা দিতে হয়। আচ্ছা ভুল করে লাইছো, এটা লেখো এখানে।
দুইটা দিতে।
হ্যাঁ, এফ এর দুইটা, তারপরে জি, এফ এর পর কি?
জি।
জি। এই জায়গায় খামচি দিছে কে?
মুস্কান দিছিল, হাসি মুস্কান খামচি দিয়ে আমার ইরা ফাড়াইয়া। কালকে মনে নেই যে কালকে মুস্কান আমার এখানে খামচি দিছিল, আর তোমার মুসালটা আর তোমার এখান তার তোমার মোবাইলটা আসার দিয়ে ভাঙছিল।
কে ভাঙছে মোবাইল?
কে মা বাবা বলতে অন্য কথা কইরা
ভুল করে অন্য কথা কইয়া লাইছিলা।
তারপর জি।
আচ্ছা লেখো জি। এই তো আদিয়ান লিখতেছে, আদিয়ানকে পড়তে বসাইছি না? আচ্ছা, জিটা তো হয় নাই বাবা।
না মা, থাক থাক থাক, কি হইছে?
যে লেখো এখানে। সবাই কমেন্টে বলবেন আদিয়ানের লেখাগুলো কেমন হইতেছে না?
তারপরে
এই যে আদিয়ানের লেখা কিন্তু শেষ পর্যায়ে না? ওয়াই, এই তো ওয়াই জেড। এই যে অনেক সুন্দর হয়েছে না? শুধু এই যে জিটা হয় নাই, আর সবগুলো অনেক সুন্দর হয়েছে।
মুসালাই হয়েছে আর ইয়ে হয় না।
এটা হয়েছে তো?
না মা, এটা হয় নাই তো, ডাক্তার বড় দিয়ে লাইছিলাম।
ও ডাক্তার বড় দিয়ে লাইছিলা?
এই যে আমার নাম ভুল করে অন্য তো মুখ
ও।
হয়েছে।